ঘুড়ি উৎসবের জন্য সারা রাত জাগা ছিলাম আমরা সবাই। আসলে আমাদের প্রোগ্রামটা হচ্ছে না, প্রশাসনিকে আসলে হয়তো কোনো একটা প্রবলেম হয়েছে, এর জন্য হয়তো অনুমতি দেয়নি, আমাদের বন্ধ করাই দিছে। এর জন্য কি বলবো, সবার অনেক মন খারাপ। ইনশাল্লাহ কোনো এক সময় যদি দেয়, নবমতম ঘুড়ি উৎসব আবার হবে। দেখেন সবাই এটাকে অনেক মেলার মতো আয়োজন করছে, অনেক লোকজন হয়েছে, অনেক দোকান বইছিল, কিন্তু আসলে প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে গেল, এর জন্য কিছু করার নাই। এই যে আমাদের ঘুড়ি উৎসবটা এই বছরকার মতো ক্যান্সেল হচ্ছে না, সব ক্রস করা হচ্ছে। এই যে প্রস্তুতি একদম শেষ, এখন সবাই যার যার মতো মালটাল ক্লোজ করতেছে। ঘুড়ি উৎসব এই বছর আর হচ্ছে না, ঘুড়ি উৎসবের প্রোগ্রাম ক্যান্সেল।